হ্যালো ফ্রেন্ডস,
আশা করি
আশা করি
তোমরা সবাই
তোমরা সবাই ভালো আছো।
ভালো আছো, আমিও ভালো আছি।
আমিও ভালো আছি, ভালো আছি।
দেখো
দেখো
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মাথায়
আর বৃষ্টি মাথায় আমরা সবাই চা খাচ্ছি,
আমরা সবাই চা খাচ্ছি, আর আমি
আর আমি কমপ্লেন খাচ্ছি,
পচা কমপ্লেন খাচ্ছি আমি,
আর আমি টোস্ট দিয়ে কমপ্লেন খাচ্ছি।
আর আমি টোস্ট দিয়ে কমপ্লেন খাচ্ছি।
দেখো আমি ঠাম্মিকে চা দিয়ে দিলাম,
এবং আমি ঠামিকে চা দিয়ে দিলাম,
ঠাম্মিকে বিস্কুট দিচ্ছি।
ঠামিকে বিস্কুট দিচ্ছি।
বাবা বলছে দুটো বিস্কুট দিতে,
বাবা বলছে দুটো বিস্কুট দিতে,
আমি দুষ্টুমি করে
আর আমি দুষ্টুমি করে
একটা বিস্কুট দিচ্ছি ঠাম্মিকে।
একটা বিস্কুট দিচ্ছি ঠাম্মিকে।
এই দেখো আমি গুনছি
দেখো এই আমি গুনছি কার কটা দেবো।
কার কটা দেবো, খুবই দুষ্টু।
আমি খুব দুষ্টু।
এই দেখো
ওই দেখো ওই দুষ্টু,
দুষ্টুমি করছি।
দেখো আমি দুষ্টুমি করছি। আমি
দেখো আমি টোস্ট নিয়েছি,
আমি বল আমি দুষ্টুমি।
আমি টোস্ট নিয়ে খাচ্ছি।
দেখো আমি টোস্ট নিয়ে খাচ্ছি।
তারপর আমি কবিতা বলছি,
তারপর আমি কবিতা বলছি, তারপরে আমি কবিতা বলছি।
জোরে বলো, বলো লেনদেন বলো
Rain, rain, go away, come, come again another day, come.
লিখি।
Little children wants to play, rain, rain, go away.
তারপরে দেখো আমাদের বাড়ির বাগান,
এটা কথা তারপরে আমার বাড়ির বাগান,
কত গাছ,
কত গাছ, বৃষ্টিতে
বৃষ্টিতে সব দেখো সতেজ হয়ে গেছে।
সব দেখো সতেজ হয়ে গেছে।
দেখো আমাদের পটল গাছ,
দেখো আমাদের পটল গাছ,
কত ফল ফুলের গাছ।
কত ফল ফুলের গাছ।
এটা হলো আমাদের বাড়ির
এই এইটা হলো আমাদের বাড়ির উঠোনের বাগান।
উঠোনের বাগান। তারপরে দেখো আমি বই পড়ছি,
তারপরে দেখো আমি বই পড়ছি,
বইগুলো সব সাজিয়ে নিয়েছি পড়বো বলে,
বইগুলো সব সাজিয়ে নিচ্ছি পড়বো বলে,
কিন্তু পড়ছি না,
কিন্তু পড়ছি না, আমি দুষ্টুমি করছি।
দুষ্টুমি করছি।
একটা বই আমি পড়ছি, একটা করে পড়তেই।
এই দেখো আমি বই পড়ার মাঝখানে
এই দেখো আমি বই পড়ে মাঝখানে চকোপাই খাচ্ছি
চকোপাই খাচ্ছি, আর পোজ দিচ্ছি চকোপাই খাওয়ার সময়।
আর পোজ দিচ্ছি চকোপাই খাওয়ার সময়।
তারপরে
তারপরে আমি
তারপরে আমি
খেলা করছিলাম।
তারপরে আমি লাইট নিয়ে খেলা করছি।
দেখো আমার পাখির বাসায় দোল দিচ্ছি।
দেখো, তারপরে আমি পাখির পাশে দোল দিচ্ছি।
গুড নাইট সবাইকে।
গুড নাইট সবাইকে।
আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে
ব্লগটা যদি ভালো লেগে থাকে please like.
please like share subscribe.